অনেক তো ক্ষতি হয়েছে বৃষ্টিতে। পাঁচ ছটা গ্রাম প্রায় বন্যার জন্য পারাপার করতে পারছে না। আর বন্যার কারণে অনেক জমি প্রায় জলের তলায় চলে গেছে। আর এখানে যে সামনে পোলটা রয়েছে, ওই পোলটা যদি সংরক্ষণ করা যেত, তাহলে অনেক মানুষের প্রায় সুবিধা হতো।
নদীটা কি ভেসে গেছে?
নদীটা ভেঙে গেছে। তারপর জানি না ঠিক কতটা মানে মানুষ পারাপার করতে পারছে কি না। যাওয়া তো যাচ্ছে না নদীর পোলটার কাছে।
কত বিঘে জমি?
প্রায় 200 বিঘার মতো জমি হবে জলের তলায় চলে গেছে। এই তো যাতায়াত করাটাই তো অসম্ভব না, ওর জন্য অনেক প্রায় দু তিনটা গ্রাম বন্যার জন্য আসতে পারছে না, আমরাও যাতায়াত করতে পারছি না। তাই সরকারের কাছে যদি কোনো সাহায্য পাওয়া যেত ভালো হতো, কিংবা ওই পোলটা আমাদের সংরক্ষণ করা যেত, তাই আরও ভালো হতো আর কি আমাদের। হ্যাঁ, বাড়ির মধ্যেই থাকছি। বাড়িতে তো বৃষ্টির জন্য তো 2 দিন 3 দিন বৃষ্টির জন্য তো বাড়ি থেকে বেরোতেই পারছি না।
করেছে?
না না, ওইসব কোনো ব্যবহার নেই তো, কোনো কিছু দেখতে পাচ্ছি না। তাই মানুষ তো সব ঘরের মধ্যে ঘরবন্দি হয়ে রয়েছে।